আজকে আলোচনা করব হচ্ছে তুলা রাশির এপ্রিল মাস কেমন যাবে, এপ্রিল মাসের স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, love লাইফ, married life, ব্যবসা, তারপর হচ্ছে জবের ক্ষেত্রে কেমন থাকবে, এই সব নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এটা অবশ্যই কিন্তু চন্দ্রকুণ্ডলী অনুযায়ী হচ্ছে এখানে ব্যাখ্যা দেয়া হচ্ছে। আপনার কুষ্টিতে অনুযায়ী নাও মিলতে পারে, কারণ আপনার গ্রহ নক্ষত্র কোথায় বসে আছে সেটা আমি জানি না, তাই হচ্ছে এখানে ছক অনুযায়ী হচ্ছে আপনার নাও মিলতে পারে। এবার হচ্ছে ফার্স্ট হচ্ছে দেখে নেবো নবগ্রহ হচ্ছে কে কোথায় বসে আছে। ফিফথ হাউসে আপনার বসে আছে শনি মঙ্গল, সিক্স হাউসে বসে আছে রবি রাহু শুক্র, সেভেন হাউসে বসে আছে বুধ, বৃহস্পতি বসে আছে, সেভেন্থ হাউসে বসে আছে বুধ আর বৃহস্পতি, 12 হাউসে বসে আছে কেতু। স্বাস্থ্য হচ্ছে ফার্স্ট হাউস থেকে আমরা দেখে থাকি ইমিউনিটি সিস্টেম। তুলা রাশির হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, সে হচ্ছে সিক্স হাউসে বসে আছে, উচ্চ হয়ে বসে আছে। সিক্স হাউসে খারাপ, এমনিতেই সিক্স হাউসটা খারাপ খারাপ ধরা হয়। স্বাস্থ্যও কিন্তু মোটামুটি ভালো যাবে না। রাহুর সাথে বসে আছে, শক্তি নিয়ে, শক্তি হচ্ছে আপনার সব নিয়ে নেবে, মাথা ব্যথা, ডিপ্রেশন ইত্যাদি কিন্তু দিতে পারে। মোটামুটি এইগুলোই হচ্ছে দেখা যাচ্ছে আপনার। এবার হচ্ছে স্বাস্থ্য এরকমই থাকবে। তারপর আপনার হচ্ছে বিদ্যা দেখে নেবো যে শিক্ষার্থীদের education কেমন থাকবে এই মাসে। তারপর হচ্ছে ফাইভ হাউস থেকে আমরা দেখে থাকি হচ্ছে ফাইভ হাউসে শনি মঙ্গল বসে আছে। শনি হচ্ছে নিজের ঘরেই বসে আছে, সেকেন্ড হাউসের লর্ড আপনার মঙ্গল। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ি করে কিন্তু এক্সাম মনে হবে আপনি দিয়ে দেবেন, এক্সামটা আপনি সব লিখে ফেলবেন, কিন্তু তাতে কিন্তু কাজ খারাপ হবে। এক্সাম বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করা চলবে না। তুলনা আপনি হচ্ছে নিজেকে ভাববেন, কিন্তু সেরকম কিন্তু অতি তুলার ক্ষেত্রে কিন্তু মঙ্গল কিন্তু অতি মার্গিস হয়, তাই কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তাড়াহুড়ো বা কোনো কিছুই ভাবে কিন্তু করা যাবে না, যা করবেন ধীরে সুস্থে করতে হবে, কেন মঙ্গলের পজিশন আপনার জন্য কিন্তু মোটেই ভালো নয়, তাই তাড়াহুড়ো করা যাবে না। যা কাজই করবে একটু ভেবে চিন্তে আগে থেকে টাইম নিয়ে কিন্তু বেরিয়ে কাজটা কিন্তু কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু পড়তে পারেন বিদ্যার্থীরা। তারপর হচ্ছে love লাইফ। love লাইফ কেমন থাকবে তুলা রাশির? পঞ্চম ভাব থেকে হচ্ছে আমরা love লাইফটাকেও দেখে থাকি। পঞ্চম ভাবে কিন্তু শনি মঙ্গল বসে আছে। লাভারের মধ্যে কিন্তু একটা জেদ রাগ করবে, জেদ রাগ একদম উচ্চ লেভেলে থাকবে এই টাইমে। শনি একজনকে একগুয়ে বানাবে, জেদি বানাবে, আর মঙ্গল একদিকে রাগ আর একজনকে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করতে দেবে না। তারপর হচ্ছে ডমিনেটিং একটা নেচার দেবে। এরকম হচ্ছে দুটো পার্টনারকে দুরকম হচ্ছে সিচুয়েশানে দাঁড় করাবে, সে থেকে একটু সমস্যা হতে পারে।
নেচারের দিক দিয়ে একটু ডমিনেটিং নেচার হয়ে যাবে আপনার পার্টনার, এই সবগুলো কিন্তু একটুখানি হতে পারে। তাই এই সমস্যাটা দেখা যাচ্ছে, সেই বুঝেই হচ্ছে love লাইফটাকে হ্যান্ডেল করতে হবে, নাহলে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। তারপর হচ্ছে married life. তুলা রাশির হচ্ছে married life কেমন যাবে? সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ম্যারেড লাইফটাও দেখে থাকি। ম্যারেড লাইফে কিন্তু সেভেন্থ হাউসে এই টাইমে বসে আছে বুধ, বৃহস্পতি বসে আছে। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল বসে আছে 5 নম্বর ঘরে। মঙ্গল ত্রিকোণে বসে আছে, রাজযোগ বানাচ্ছে, মঙ্গলের পজিশন অনুযায়ী ভালো। সিক্স হাউসের লর্ড, তাই জ্ঞান দেবে আপনাকে, নিজে একটু চালানোর চেষ্টা করবে। তারপর হচ্ছে হেলথের ক্ষেত্রে কিন্তু গ্যাসের একটু প্রবলেম হতে পারে, তারপর ভালো যাবে, কিন্তু একটু ঝগড়াও কিন্তু হতে পারে। আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে একটু গ্যাসের প্রবলেম দেবে। তারপর একটু আপনাদের ম্যারিড লাইফের মধ্যে ঝগড়াও কিন্তু দেখা দিতে পারে, একটু প্রবলেমও হতে পারে। এই হচ্ছে মোটামুটি সমস্যাগুলো হতে পারে। তারপর হচ্ছে ভাগ্য, ভাগ্য কেমন থাকবে? নাইন্থ হাউসে বুধ বসে আছে, সেভেন্থ হাউসে, তারপর সিক্স হাউসে কিন্তু চলে যাবে। তারপর হচ্ছে নাইন্থ হাউসের লর্ড আপনার এখন সেভেন্থ হাউসে বসে আছে, তারপর কিন্তু বক্রি হয়ে সিক্স হাউসে চলে যাবে। 10 এপ্রিলের পর থেকে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে, কিছু বড় করতে চাইলে এপ্রিলে না করাই ভালো। কিন্তু ইনভেস্টমেন্ট করতে চাইলে বা কোনো বড় কিছু ইনভেস্ট করতে চাইলে এই টাইমে না করাই ভালো, কেননা এই টাইমে কমজোর দেখা যাচ্ছে আপনার, মোটামুটি ভাগ্য কিন্তু সাথ দেবে না, 30 থেকে 40% আপনাকে সাথ দেবে। তাই ইনভেস্টমেন্ট বা কোনো কিছু বড় কিছু কাজ করার জন্য এই টাইমে আমি বলবো না করাই ভালো। এপ্রিল মাসটা পরের মাসে দেখা যেতে পারে। এপ্রিল মাস আপনার জন্য অতটা ভালো নয়। কেরিয়ার কেমন যাবে? 10 হাউসের লর্ড হচ্ছে আপনার চন্দ্র। চন্দ্র তো দুদিন অন্তর অন্তরই হচ্ছে ঘর চেঞ্জ করে। চন্দ্র হচ্ছে পুরো এক মাসটা হচ্ছে দুদিন দুদিন করে মানে সব ঘরে থেকে হচ্ছে চেঞ্জ করে। তাই চন্দ্রকে খুব একটা কেরিয়ার হিসেবে ধরা নাই হতে পারে, কেন এখানে আমরা সূর্যকে দেখবো। সূর্য হচ্ছে 14 এপ্রিলের পর ঘর চেঞ্জ করবে, মেষ রাশিতে যাবে। তারপর হচ্ছে সূর্য উচ্চ হয়ে যাবে। যদি কারা সরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, তারা এবার রাজার মতো কাজ করবে, তারা নিজেরা নিজেদেরকে একটু রাজা মনে করবেন। তারা প্রাইভেট জব করেন তাদের কাজের ক্ষেত্রেও কিন্তু ভালো হয়ে যাবে, কেন শনি মঙ্গল একসাথে আছে। আপনার মধ্যে কাজের মধ্যে অনেকে দোষ ঝগড়া যারা করে তারা নিজের কাজ নিজের মন দিয়ে বা এইসব ধরার চেষ্টা করবে আপনার মধ্যে, কিন্তু আপনি আপনার নিজের কাজটা মন দিয়ে করতে থাকুন। তারপর হচ্ছে বসের সাথে একটু ঝগড়াও করা এই টাইমে হতে পারে। তারপর কিন্তু এই টাইমে আপনার কিন্তু জ্ঞানটা ভালো থাকবে। 14ই এপ্রিলের পর যদি কারো চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই এই টাইমে চাকরি কিন্তু পেতে পারেন, বা চাকরির ইন্টারভিউগুলো আছে সবই 14 এপ্রিলের যদি পর থাকে তাহলে কিন্তু যারা বেকার আছেন তারা কিন্তু এই টাইমে চাকরি পেতে পারেন। এই যোগটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, খুব ভালো একটা যোগ তৈরি হয়েছে। যারা এতদিন বেকার আছেন বা ইন্টারভিউ দিয়ে বসেছিলেন তারা কিন্তু 14 এপ্রিলের পর কিন্তু চান্স নিতে পারেন। অবশ্যই কিন্তু তাদের luck টা এই টাইমে কিন্তু ফেভার করবে, মানে সূর্য হচ্ছে মেষ রাশিতে প্রবেশ করছে, উচ্চ হয়ে যাচ্ছে, তাই জন্য এই টাইমে কিন্তু আপনার luck টা কিন্তু ফেভার করতে পারে চাকরির ক্ষেত্রে।
ব্যবসার ক্ষেত্রে হচ্ছে আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি, সেভেন্থ হাউস থেকে আমরা ডেলি ইনকামটাও দেখে থাকি। কেন ব্যবসা হচ্ছে আমরা ডেলি ইনকাম করে থাকি, তাই সেভেন্থ হাউস থেকে আমরা ডেলি ইনকাম করি। 14 এপ্রিলের পর হচ্ছে আপনার ভালো হয়ে যাবে। লোহা, মেশিন, ওষুধ, তারপর হচ্ছে কাঠ, অয়েল, পেট্রোল, জমি, এক্সপোর্ট, ইম্পোর্ট, এইসব যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। কেন সিক্স হাউস থেকে আমরা মার্কেটের কাজটাও, যারা হচ্ছে সিক্স হাউসে রাহু বসে আছে, তাই যারা হচ্ছে মার্কেটিং কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। তাদের মার্কেটিংয়ে যারা আছেন তাদের কিন্তু খুব ভালো এই টাইমে যাবে। তারপর হচ্ছে উপায়, উপায় কি এমন করবো যার জন্য হচ্ছে আমরা লাইফে যদি কোনো কিছু প্রবলেম আসে সেগুলো কী করে সলভ হয়ে যায়, সেই জন্যই হচ্ছে উপায় করা। উপায় এবার আমি দেখে নেবো যে কোন উপায়টা করলে আপনার মোটামুটি যে একটু প্রবলেম আসে, সমস্যা আসে, সেগুলো যাতে সমাধান করা যায়। প্রথমেই হচ্ছে বুধ ও শুক্র বীজ মন্ত্র করতে পারি। আর যদি না বীজ মন্ত্র করতে পারি তাহলে বুধের জন্য আমরা সকালবেলা ছাদে হচ্ছে বা কোনো ফাঁকা জায়গায় হচ্ছে আমরা পাখিদের জন্য দানা আর জল দিতে পারি। ছাদে যদি কেউ মনে করে দেন অবশ্যই কিন্তু ছাদটাকে কিন্তু কন্টিনিউয়াসলি পরিষ্কার রাখবেন, কেননা ওদের পটি বা ওদের কিছু যেন নোংরা না পড়ে থাকে। যদি পটি পড়ে থাকে বা নোংরা থাকে বা ওরা নোংরা করে দিয়ে যায় তাহলে কিন্তু আমরা রাহুটাকে অ্যাক্টিভ করবে, আর রাহু অ্যাক্টিভ হওয়া মানেই কিন্তু আপনার কাজের ক্ষেত্রে সমস্যা করবে, নানা দিক দিয়ে কিন্তু লাইফে কিন্তু গন্ডগোল সৃষ্টি করবে। তাই রাহুকে অ্যাক্টিভ করতে দেওয়া যাবে না। দানা পানি যদি বুধের জন্য দেন অবশ্যই কিন্তু পরিষ্কার রাখুন ছাদটাকে। শুক্রর জন্য আমরা শিবের হচ্ছে আরাধনা করতে পারি আর হনুমান চালিসা পাঠ করতে পারি। এই কয়েকটা জিনিস যদি আমরা পাঠ করি বা মেনে চলি তাহলে আমাদের আগামী এপ্রিল মাসটা কিন্তু খুবই ভালো যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।